নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। কদিন ধরে একটু শরীর গা হাত পাগুলো খুব ব্যথা হচ্ছে। দেখো এই যে চোখের এই জায়গাগুলো সব ফুলে গেছে, জানি না কেন, খুবই ইয়ে হচ্ছে। তারপরে একটু ঠান্ডা ঠান্ডাও পড়ে যাচ্ছে, ঠান্ডাও লাগছে। তা একটু সকালবেলা ঘুম ভাঙছে, কিন্তু আবার উঠেও যাচ্ছি, তাড়াতাড়ি উঠেও যাচ্ছি, আবার শুয়ে পড়ছি গিয়ে। কী করবো, এই যে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি, চা খেলাম, চাটা খেয়ে এদিকে ভাত হয়ে গেছে, ডাল হচ্ছে, ভাত আলু সেদ্ধ, ছোটো মেয়ের জন্য একটু ভাত আর আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, মার ভাত এটা মেখে ওতে খাইয়ে দেবো। আর বড় মেয়ে চলে গেছে, বড় মেয়ে এখন কাঁচরাপাড়া না, এখন চলে এসছে শ্যামনগরে। আর শ্যামনগরেই ওর বিয়ে পড়েছে, ওখানেই কাজ করছে। তা দু তিন দিন হয়েছে, তাও খাবার নিয়ে যায়নি, বললো রুটি আর তরকারি ওর বাবা দিয়ে আসবে, ভাত ওখানে খাওয়া যায় না, কারণ অসুবিধা হয়, তাই বললো রুটি আর তরকারিই দেবে। ঠিক আছে, এদিকে ডাল ভাত হয়ে গেছে, মানে ডাল হচ্ছে, ভাত হয়ে গেছে। আর দেখি আর কি করা যায়। তো দাদাভাই বেরিয়েছে, এখনও আসেনি, তারপর দেখি কি করা যায়। এখানে ভাত হয়ে গেছে, আর এই যে ডাল হচ্ছে, আর ওইদিকে ছোটো মেয়ের খাবারটাও নিয়ে নিয়েছি এখানটায়। দেখো ও তেল ঘি খাবে না, ওর ঘিটি খাওয়া বারণ, এর জন্য তেল ঘি না, এমনি শুধু একটু আলু সিদ্ধ মার নিয়ে নিয়েছি। আর এখানটা একটা লঙ্কা নিয়েছি, তাও লঙ্কা একটুখানি মাখবো, বেশি না। গাছটা দেখো কত বড় হয়ে গেছে, দেখেছো? এই একটা আরও রয়েছে, ওগুলো সব রোদ্দুরে রেখেছে, না রাখলে হবে না। চলো এখানে তোমার দাদাভাই মাছ নিয়ে চলে এসছে। দেখো আমি ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর একটু ভাবছি পটল আর আলু দিয়ে করব, আলু পটলের ঝোল করব মাছটা দিয়ে। চলো পটলটাও কেটে নিই। মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আলু পটল কেটে নিয়েছি, ধনেপাতা কেটেছি, একটু পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। নুন দিলাম, হলুদ দিলাম, একটু শুকনো জিরে দিলাম, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আর একটু ভাজা হওয়ার পরে একটু জাস্ট একটু অল্প একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম পটলটা ভাজার পরে, পটলের মধ্যে একদম একটুখানি ছিল, ওই ভাত খেয়েছি বলে আমরা পান্তা ভাত খেয়েছি, তাই মেখেছিলাম। মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে দেখো।
দেখো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। মুড়োগুলো দিয়ে দিচ্ছি, কারণ মুড়োটা দিলে ভালো হবে। ঝোলটা ফুটলে তবে মাছগুলো দিয়ে দেবো। সব সেরে নিলাম, সেরে স্নান টান করে চলে এলাম। রান্নাবান্না তো কমপ্লিট। তা এবার একটু খেয়ে নেবো। তোমার দাদাভাই একটু খেয়েছে আর বললো এখন খাবো না, ভাড়া নিয়ে গেছে। তাই আমি বললাম তাহলে আমি খেয়ে নিই, তাই ভাতটা নিয়ে নিই। এই দেখো মাছের ঝোলটা, দেখো পটল দিয়েছি আর একটু ফুলকপি ছিল ঝোল, ওই ফুলকপিটা মিশিয়ে দিয়েছি। চলো তাহলে খেয়ে নিই, খেয়ে দে তারপরে বসি। আর ভালো লাগে না, শরীরটা খুব খারাপ লাগছে, বুঝতে পারছো, চোখ টোকগুলো তো দেখে তোমরা বুঝতে পারছো। খাওয়া দাওয়া করে নিই। আজকে সেরকম ভিডিও দিলাম না, কেননা দুপুরে খাওয়া দেখিয়ে তা ঘুমিয়ে পড়েছিলাম, তাই সেরকম দিতে পারিনি। তা এখন এই রাত্রের খাওয়া খেতে বসেছি। এই দেখো, এই যে ডাল নিয়ে নিয়েছি, রুটি আছে, ডাল রুটি, আর এই যে তরকারি আছে মাছের, আর এই কাঁচা লঙ্কা আছে। দেখো এই কাঁচা লঙ্কাগুলো খেতে খুব টেস্টি। হ্যাঁ, এর আগে তোমার দাদাভাই কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো, পুরো মানে জংলি জংলি গন্ধ, মানে ভালো লাগতো না, ঝালও ছিল না, কেমন জানি একটা তেতো তেতো ভাব ছিল লঙ্কাটা। যাই হোক, এই লঙ্কাগুলো খেতে সত্যি খুব টেস্ট, ভালো লাগে খেতে, ঝাল না থাকলেও মনে ভালো লাগে খেতে। আর এদিকে দাদাভাই নিয়ে নিয়েছে, এই যে বসে গেছেন উনি,
হ্যালো।
আর খাবার নিয়েছে, এবার রুটিও আছে, ওটা জাস্ট একটু মুখে দিচ্ছে, আর তারপরে রুটি খাবে, ঝোল রুটি, তাই তো?
ডাল রুটি।
ঝোল রুটি, তরকারি রুটি, ঝোল নয়।
হুম
হ্যাঁ, ঝোলই তো হয়েছে, ঝোল কাম তরকারি দুটোই বলা যায়।
হুম ঠিক আছে। এটা তোমাদের তো শেয়ার করেছি, কালকে ফুলকপি আলু মূলো দিয়ে করেছিলাম, আর সেটা অনেকটাই ছিল।
মূলো।
আর আজকে হলো পটল আর আলু দিয়ে মাছের ঝোলটা করেছি, আর এই ফুলকপি আর আলুটাও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ঝোলটার মধ্যে, আর হেভি টেস্ট। কেন এই মাছটা পুরো, এটা এটা কিন্তু পুকুরের মাছ জানো, একদম আমি দেখলাম মাছটা একদম পুরো পুকুরের।
হুম, ওই জন্যই নিয়েছি,
হ্যাঁ যাই হোক চলো।
চালানি নয়।
হুম।